প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা banglatv71 দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। এই মুহূর্তে আমরা কথা বলবো পীর সাহেব ওমর ফারুক সাহেব, তার সাথে আমরা কথা বলবো। তার বাবা একজন পীর ছিল, কামেলদার পীর ছিল। আজ দেখতে পাচ্ছি এখানে ওয়াজ ও মাহফিল করা হচ্ছে, দোয়া করা হচ্ছে। তো আমরা সরাসরি কথা বলবো ওমর ফারুক সাহেবের সাথে, যে তার বাবার উদ্দেশ্যগুলো তিনি কতটুকু বাস্তবায়ন করে রাখবে। জি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে ভালো আছি। তো banglatv71 আপনি সিনিয়র রিপোর্টার জনাব নাসির উদ্দিন মোল্লা সাহেব, আপনাকে ধন্যবাদ আমি এই নূর মানিক চর দরবার শরীফের পক্ষ থেকে। তো বিশেষ কথা হলো, আজকে আমাদের এই নূর মানিক চর দরবার শরীফে বাৎসরিক ওরস মোবারক, আজ 17ই জানুয়ারি শুক্রবার।
জি
বিগত দিনে যে কোনো কারণবশত মাঝে দিয়ে একটু গ্যাপ ছিল, এখন তো আবার নিয়মিতভাবে প্রত্যেক বছর এই ওরস মোবারক হবে।
জি
আমাদের দাদা পীর হজরত কেবলা আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাই, উনি ইসলামের ত্রয় শতাব্দীর মহান মুজাদ্দিদ ছিলেন। ওনার মাজার শরীফ হলো ঢাকা 47 নম্বর শাসাব লেন, শাসাব বাড়ি, শাসাব লেন। ওইখানে বর্তমান গদ্দিনশীন পীর সাহেব হিসাবে আছেন এই এশিয়া মহাদেশের একজন উনি প্রখ্যাত অলিয়ে কামেল, পীরে মোকাম্মেল, উনি একজন আল্লাহর ওলি শাহ আহসানুজ্জামান মাদ্দাজিল্লু আলিয়া, উনি আছেন। ওইখানে কামিল মাদ্রাসা আছে, অনেক প্রতিষ্ঠানও করছে, আমরা আসা যাওয়া করি ওই দরবারে। তো যাই হোক, ওই দরবার শরীফের প্রধান খলিফা ছিলেন আমার আব্বাজান কেবলা সৈয়দ নূর আহমেদ কাদরি খরমপীর রহমতুল্লাহ আলাই।
জি
আমার দাদাজান কেবলাও পীর সাহেব ছিলেন, দাদার বাবাও পীর সাহেব ছিলেন। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, ওই সাহাবীর আমরা বংশধর।
জি
সেই সুবাদে আমি যখন আমার মার গর্ভে ছিলাম, তখন আমার দাদা বলছিল যে আমার নাতি একজন আসতেছে, তার নাম ওমর ফারুক রাখবা, এই ওমর ফারুক তোমার দায়িত্বটা পরিচালনা করবে এই নূর মানিক চর দরবার শরীফের।
জি
তো আমার আব্বা আমার দাদার ওসিয়ত অনুযায়ী আমাকে এই দরবারের দায়িত্ব দিয়ে যান উনি জীবিত থাকতে।
জি
হ্যাঁ, এবং মুর্শিদ খোলার যিনি বর্তমান গদ্দিনশীন পীর সাহেব আছেন, উনিও আমাকে দোয়া করে দিয়েছেন আমি যাতে আমার এই পিরালি আমার আব্বার দায়িত্বটা আমি চালাইতে পারি, পীর সাহেবের দায়িত্ব।
জি
তো এই হিসাবে আমি ওমর ফারুক পীর সাহেব ইনশাল্লাহ এই দরবারে খেটে আসছি এবং সামনের দিকে এই খেদমত করে যাচ্ছি। তো আমার আব্বাজান কেবলা এইখানে আপনার একটি হজরত কেবলা আহসানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় করেছেন, প্রতিষ্ঠা করেছেন, উনি নিজে জায়গা দিয়েছেন। এই গ্রামের নাম ছিল বনমালীশ্বর, উনি নূরমানিকচর নামকরণ করেছেন। হিন্দুর নাম থেকে পরিবর্তন করে মুসলমানের নাম নূর মানিক চর করেছেন।
জি
আর এইখানে একজন ঠাকুর ছিল এক সময়, হ্যাঁ, ওই ঠাকুর আমার আব্বার হাত ধরে মুসলমান হয়ে গেছেন। তো আপনি যে আমার আব্বাজান কেবলা এই একটি সরকারি হজরত কেবলা আহসানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপন করে গিয়েছেন এবং একটি ইসলামিয়া দাখিল মাদ্রাসা স্থাপন করেছেন। হ্যাঁ, তারপরে একটি সাত গম্বুজ জামে মসজিদ স্থাপন করেছেন এবং এখানে একটি হাসপাতাল, পোস্ট অফিস এবং সাথে একটি এতিমখানা এবং হাফেজি মাদ্রাসা স্থাপন করে গিয়েছেন। তো যাই হোক, এই প্রতিষ্ঠানগুলি কিয়ামত পর্যন্ত আল্লাপাক জারি রাখবে এবং এগুলি আমরা যতদিন আছি খেদমত করে যাব, পরবর্তীতে আমাদের জেনারেশন যারা আছে তারা এগুলি দেখবে।
জি
তো যাই হোক, আর স্কুলের যে প্রধান শিক্ষক আছে আমার বড় ভাই হজরত কাবলা হাসানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৈয়দ মোহাম্মদ শাহ শের আলী, উনি সুন্দরভাবে প্রতিষ্ঠান পরিচালনা করছেন। যাই হোক, ওনাকেও ধন্যবাদ জানাই। তা আমি পরিশেষে একটি কথা বলবো, আমার আব্বাজান কেবলার সারা বাংলাদেশে ভক্তবৃন্দ আছে, এই ভক্তবৃন্দরা প্রত্যেকে এই প্রতিষ্ঠানের দিকে যেন লক্ষ্য রাখে। হ্যাঁ, আর বিশেষ কথা হলো যে আমরা আল্লাহ আল্লাহ রাসুলের দিনের প্রতি আছি, আল্লাহ আল্লাহ রাসুলের পথে চলবো, সেটাই আমাদের একমাত্র কামনা, যাতে দিনকে আমরা আল্লাহ আল্লাহ রাসুলের পথে মানুষদেরকে বুঝাইতে পারি, সত্য ন্যায়ের পক্ষে যাতে মানুষদেরকে বুঝাইতে পারি, সেই দায়িত্ব নিয়ে এগিয়ে যাচ্ছি। এবং এই দরবারে এতিমখানা, হাফিজি মাদ্রাসা এগুলি পরিচালিত হচ্ছে। এখন আমরা এগুলি পরিচালনা করছি, এগুলিতে যাতে সুন্দরভাবে প্রত্যেকে, এগুলি তো অর্থ ছাড়া এগুলি চলে না, মানুষের সহযোগিতা ছাড়া চলে না, প্রত্যেকে একে অপরের সহযোগিতা লাগে। তা আমি বলবো ভক্তবৃন্দদেরকে প্রত্যেকে যাতে এতিমখানায় সাহায্য করেন, হাফিজি মাদ্রাসায় সাহায্য করেন এবং দাখিল মাদ্রাসা আছে, এটার একটা বড় ভবনের প্রয়োজন।
জি
দাখিল মাদ্রাসাটা ভবিষ্যতে এটা কামিল মাদ্রাসায় রূপান্তরিত হবে।
জি
তো অতএব কারণে এখানে একটা বড় ভবনের প্রয়োজন আছে, প্রায় মিনিমাম এখানে ধরেন 100 কোটি টাকার মতো প্রায় লাগবে এগুলি সংস্কার করতে।
জি
তো যাই হোক, আশা করি আগামী হয়তো 5-10 বছরের ভিতরেই এগুলি ইনশাল্লাহ সংস্কার কমপ্লিট হয়ে যাবে, এই প্রতিষ্ঠানগুলি অনেক উন্নত হয়ে যাবে আমার আব্বাজান কাবলার দোয়ায়। তা আল্লাহর অলিদের মৃত্যু নাই। আমার আব্বাজান কাবলা আল্লাহর অলি ছিলেন সৈয়দ নূর আহমেদ কাদের পীর সাহেব, ওনার দোয়া নিয়ে ইনশাল্লাহ আমরা এগিয়ে যাচ্ছি। আপনাকে ধন্যবাদ নূর মানিক চর দরবার শরীফের পক্ষ থেকে।
জি, ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে।
জি আলহামদুলিল্লাহ, আপনাকেও ধন্যবাদ। এবং আপনার এই 71 এবং পাশাপাশি খোঁজখবর যে টিভি চ্যানেল আছেন, আপনাদের সকলকে আমি এই নূর মানিক চর দরবার শরীফের পক্ষ থেকে আন্তরিকভাবে আমি শাহজাদা সৈয়দ মোহাম্মদ ওমর ফারুক পীর সাহেব আমি ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।